হাসিনা রামলে শিক্ষার চাকরি ক্ষেত্রে সে মুক্তিযোদ্ধা কোটা নামের একটা লোক দেখানোর ব্যাপার চালু রাখছিল তো এটা চালু রাখছে যাতে সে তার নিজের দলের লোকজনকে বড় বড় পোস্টে রাখতে পারে যেটা আমাদের মতো অনেক ট্যালেন্টেড মানুষের জন্য প্রচন্ড পরিমাণে আনফেয়ার এই আনফেয়ার হওয়ার আনফেয়ারটার এগেনস্টেই আসলে আমরা কোটা আন্দোলনের নামছি যদিও আমরা অ্যাপারেন্টলি আন্দোলন করতেছিলাম কোটার বিরুদ্ধে কিন্তু এই আমাদের মনের মধ্যে ছিল এই যে হাসিনা ষোলোটা বছর ধরে যে শাসন এবং তার শোষণ এটার বিরুদ্ধে পুঞ্জীভূত ক্ষোভ কোনো নির্বাচন ছাড়াই তিনবার ক্ষমতায় ছিলেন শত শত মানুষকে খুন করেছে গুম করেছে ব্যাংক লুট করেছে তার বিরুদ্ধে একটা শব্দ করলেই সে দুনিয়া থেকে গায়েব করে দিবে আর এই ক্ষোভটা তো আমাদের মনের মধ্যে সবসময় ছিল এই ক্ষোভটাকে সাথে নিয়েই আমরা কোটা আন্দোলনের নামছিলাম শেখ হাসিনা তার সর্বশক্তি প্রয়োগ করছে হাসিনার সরকার আন্দোলন প্রায় দমন করে ফেলে ফেলে অবস্থা প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা রাখবেন না কোটা রাখবেন না মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এত ক্ষোভ কেন তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে তখনই আমরা ছাত্রীরা আমরা রাস্তায় নামছি বিভিন্ন হল এর গেট ভেঙে আমরা সবাই রাস্তায় নেমে আন্দোলন করছি হোল আমরা নতুন রাস্তা দেখাইছি আমাদের রক্ত গরম হয়ে গেছে আমাদের কান গরম হয়ে গেছে আমাদেরকে যে রাজাগার ট্যাগ দিছিল না আমরা ন্যারেটিভটাই চেঞ্জ করে দিছি এই মহিলা কিভাবে বলে সে দেশের প্রধানমন্ত্রী হয়ে এই কথা কি করে বলে যে নিজেকে কি মনে করছে যে ক্যাম্পাসে বিজিবি পুলিশ টোকাই ছাত্রলীগ সব নামাইছে এই যে দিশ দিনের মধ্যে ব্রুটালি সে হাজারেরও বেশি ছাত্র তাদের তাজা প্রাণ খুন করেছে তা তো ম্যাস কিলিং তাই না ওই কলেজে একটা মেয়ের আমি ভিডিও দেখলাম যে মাথার এদিকটা দেখা যাচ্ছে ওকে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে বাঁকড়ে ধরে রাখা হয়েছে এদিকটা কিছু একটা নাই হলো এদিকটা এদিকতে আঘাত আর ঝরঝর করে রক্ত পড়তেছে আমি এভাবে কখনো রক্ত পড়তে দেখি নাই এই যে ছোট ছোট বাচ্চাদের হত্যা করছে হাজারো মায়ের বুক খালি করছে এর দায় কে নিবে নাইমা হারিয়ে নাইমা ছোট ভাই তাসপিয়া বড় বোন দুই ভাই বোনে অসুস্থ মানে একদম পুরো অসুস্থ খাটের উপরে এ হাত উপরে দিও না পা নাড়াইও না মানে মানসিক এতটাই অসুস্থ আমরা হাত পা নাড়াইতে পারতাম বলে গুলি আসি গুলি আসে নাইমা ছিল অত্যন্ত মেধাবী প্লে থেকে প্রতিটা ক্লাসে রুল এক চালিয়ে আসছে অষ্টম শ্রেণী পর্যন্ত চাঁদপুরে তো ওর বাবার ইচ্ছা মেয়েরা যেহেতু পড়ালেখা করতে চায় সম্পত্তি জোড়া একই লাভ হবে আজ আছে কাল না আসল সম্পদ হচ্ছে আমার ছেলে মেয়ে ছেলে মেয়ে যদি মানুষের মতো মানুষ হয় এটাই আমাদের সম্পদ কি অনেক সাধন জীবন হ্যাঁ ও সব সময় মেহে দিদি তো অনেক সাজু গুজু করতো আর একটা বিদ্যুৎ আসছে কোথায় এই যে নাই মায় এই যে বাজি ঈদে আনন্দ করতেছে বাজি ঘটে এই জীবনের বর্তমান ঈদে কোনো কিছু নেই আমি প্রিন্ট মেকিংয়ে মাস্টার্স অসপার্টে ঢাকা ইউনিভার্সিটিতে আছি আমরা শাহবাগে যখন শান্তিপূর্ণভাবে বসছি আমাদের দাবিতে আমরা জানাইছি তখন পুলিশ এসে আমাদের মেরেছে আমাদের বন্ধুদের গায়ে হাত তুলেছে মেয়ে বন্ধুদের গায়ে হাত তুলেছে তারা গুলি করেছে আমাদের ক্যাম্পাসে তাদের সাহস কি করে হয়েছে তারা এতখানি অ্যাগ্রেসিভ আচরণ করেছে এটা শেখ হাসিনার নির্দেশ ছাড়া তো সম্ভব না আকাশটাও খুব মানে লাল ছিল আপনাদের মনে পড়ে না যে আমি ফেসবুকে রক্ত মাখা যে ছবিগুলো ওগুলো আর ওই আকাশটার ছবি নিয়ে আমি একটা যেহেতু আমি ভিজুয়াল আর্টিস্ট আমি একটা কোলাস বানালাম আমি বের হতে চাচ্ছিলাম বাসাতে কিন্তু রাতে যেটা হলো দেখলাম যে জাহাঙ্গীরনগরের আমার কিছু ফ্রেন্ডরা ওরা লাইভে ছিল তখন ওদেরকে ঘেরাও করে ফেলে টিয়ারশেল মানা। মানে গায়ে কাটা দিচ্ছে যে আমার বন্ধুদের আমি আগুন আগুন ঘরে প্রতিবাদ করে যায় চিত্র অঙ্কনের মাধ্যমে যা তার প্রতিবাদ চিত্র হিসাবে ভাইরাল হয় এই চিত্র তারপর নাই বন্ধুদের সাথে কথা বলতো যে আমরা কিভাবে আন্দোলনে যাওয়া যায় বন্ধুদেরকে উৎসাহিত করতো এই ব্যাপারে তোরা তোদের কাছ থেকে কর আশেপাশে যারা আছে আমরা এখানে করি ওই সময় তো তোর অবস্থা জানে কি অবস্থা মেয়েটা শুয়ে শুয়ে বলতেছে মা তুমি এত ভয় পাও কেন আন্দোলনে যাওয়ার কথা বললে কালকে মাইল খোলা সম্ভবত যদি মাইল স্টোন থেকে মিছিল যায় আমাকে আর তুমি আটকিয়ে রাখতে পারবে না আমি কলেজ থেকে চলে যাব তুমি মনে কষ্ট নিও না আর আমি যদি শহীদ হয়ে যাই তো তুমি আলহামদুলিল্লাহ বলবা থেকে বড় কথা হচ্ছে যে রাগটা এখন কিছু করতে হবে মানে মরে গেছে একজন একজন চলে গেছে একজনকে মেরে ফেলা হয়েছে হত্যা করা হয়েছে এখন বসে থাকা যাবে না বের হতে হবে আমি পাঠশালায় পড়ি পাঠশালা ট্রিকের কিছু মানুষের সাথে বন্ধু সহযোদ্ধাদের সাথে রাজু ভাস্কর্যে যায় রাজু ভাস্কর্যে গিয়ে দেখলাম যে আওয়ামী লীগের মানুষজন জড়ো হচ্ছে জগন্নাথ আওয়ামী লীগ ঢাকার বাহির থেকে আরও আওয়ামী লীগ বিভিন্ন আওয়ামী লীগ ছাত্রলীগের ছেলেপেলেরা আসতেছে ওদের হাতে একটা রডের মতো ওইটা নিয়ে ওরা খুব প্রাউডলি হেলমেট পরে রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে সেলফি তুলতেছে ছাত্ররা মেডিকেলের সামনে দিয়া যখন ছাত্রদের ধাওয়া দেয় ছাত্ররা তখন আমার বাসার নিচে অবস্থান তখন পুলিশ পুলিশের সাথে সাদা পোশাক দেয় কারা এটা আমি জানি সবার হাতে বন্ধু আর নাইমাকে যে গুলিটা করছে ওইটা টার্গেট করে করছে একজন পুলিশ হচ্ছে ট্যাঙ্কের উপর বসে গুলি করতেছে আর সে হাসতেছে সে হেসে হেসে গুলি করতেছে এইটা যে কি ভয়ানক একটা জিনিস যে কি মজা পাচ্ছে ওর কাছে কি এটা একটা গেমের মতো যে আচ্ছা মজাই তো একটা মারলাম আরেকটা মেরে দেখি কেমন লাগে যখন মেয়েটা দেখলাম এভাবে নিচের দিকে তাকায় রয়েছে গুলিটা খাওয়ার পরে পরে দেখলাম শুয়ে গেছে শুয়ে গেছে আর কি আমি বুঝতে পারি না এমনি তো বৃষ্টির মতো শব্দ শুনতেছি গুলির কিন্তু আমার এখানে যে ওকে গুলি করছে এটার শব্দ হয় না আর হেড শর্টস হচ্ছিল ওরা টার্গেট করে মাথায় মারতেছিল আমি দেখি যে যখন রক্ত ভাইসা যাইতে মানে চাপ দেওয়ার মতো না কান দিয়েও রক্ত বেড়ে আমি কোন দিক দিয়ে ওকে চাপ দিয়ে ধরব তখন আমি মানে আমি কি যে করছি আমি নিজেও বলতে পারতাম না তখন আমি কি করছি এটাই আমার মনে আছে আমি দরজাটা খুঁজছি আমি আর বলতে পারি আমি কি অবস্থায় নিজ বাসার বারান্দায় যদি গুলি খেতে হয় তাহলে আমাদের দেশের নিরাপত্তা কোথায় শিশুদের সাইকোলজিস্ট রুগী নিজেও দেখায় বাচ্চাদেরও দেখায় পেলাম অল্প কিছু সময়ের জন্য তখন আমরা সবাই বলতেছিলাম এখন সবাই দেখে ফেলছে কেউ বাসে থাকবে না কেউ বাসা থাকবে না এখন কোনো ন্যারেটিভই বানাতে পারবে না যত মিথ্যা কথাই বলুক যে ডেটা সেন্টার পুড়ে গেছে মেট্রো এই হয়েছে সেই হয়েছে হ্যান হয়েছে ত্যান এত নাটক কেউ বিশ্বাস করে না সবাই দেখে ফেলতেছে প্রুফ আল্লাহ আমাদের ঘুম যে কায়রা নিচ্ছে তুমি তার বিচার আল্লাহর আমরা ছেলেগুলোকে ভেতরে রাখলাম আমরা আমরা সামনে সামনে আগায় আসছি আসছি এই কারণে যাতে ওরা অন্তত মনে করে সামনে মেয়েরা আছে মেয়েদের দেখে অন্তত ওরা গায়ে হাত তুলতে বা গুলি করার ব্যাপারে বা যেটাই বলেন ভায়োলেন্ট হয়ে যাওয়ার ব্যাপারটাই তারা যেন একটু অন্তত দুইবার চিন্তা করতে পারে আমরা এই স্ট্র্যাটেজিটা ফলো করছিলাম যাতে ওরা অন্তত আমি যেন ওদের আমার ছেলে বন্ধুগুলোকে সেভ পুলিশরা দাঁড়ানো বেগম রোকে হলে স্টুডেন্টদের যেতে দিল দলটাকে যেতে দিল পেছন দিক থেকে পুলিশের আরেকটা বা বিজেপির পুলিশ সহ আরেকটা ফোর্স হচ্ছে গেল স্টুডেন্টদের স্যান্ডউইচ করে এরপর টিয়ারশেল আসিল ওখানে ওইটা ওটা আমার মানে আমার জন্য খুবই আমার বুকে লাগছে জিনিসটা তখন আমাদের দুজন নারী মানবাধিকার কর্মী আর আমাদের ফটোগ্রাফার একজন আপা ওনারা তখন পুলিশদের বললেন যে আপনারা কতটা নির্লজ্জ হতে পারেন যে এমন নিরস্ত্র বাচ্চাদের গায়ে আপনারা হাত তুলতে পারতেন পুলিশদেরকে বলতেছিল এরপর পুলিশটা যেটা করলো হাসা শুরু করলো হা এভাবে বলে এরপর ওনারা আমাদের ভিডিও করা শুরু করছে এরপর আমরা বললাম যে ছবি তুলবেন ভিডিও করবেন আরও কাছে আসেন একটা ভয় থাকার কথা যে আমাদের ছবি তুলে নিয়ে যাচ্ছে আমাদেরকে পরে ধরে নিয়ে যেতে পারে বাসা থেকে নিয়ে যেতে পারে কারণ আপারা তো নোন ফেস আমি হয়তো এতটা নোন ফেস না হতে পারি কিন্তু ওনাদের বুক ভর্তি সাহস ওনার এই সব তো আজ্ঞাই এই জায়গাটাতে হচ্ছে কি আসল মারা হয় বা সাউন্ড ওই পাশটাতে র্যাব ভর্তি এদিকে পুলিশ স্টুডেন্টরাও তখন হচ্ছে কলাভবনের দিকে শেল্টার নিচ্ছিল স্টুডেন্টরা যখন আবার ফেরত আসার চেষ্টা করে ওদের উপর আবার হামলা করা হয় এখানে যে টিয়ার শেলটা পরে বা সাউন্ড বিরেকটা পড়ে ওটা আর মানুষজন সাথে সাথে ছোটাছুটি শুরু করে তখন আমি গিয়ে এই ধম্বুর এখান থেকে আমি একটু শেল্টার নেওয়ার চেষ্টা করি এখানে আমি কিছুক্ষণ দাঁড়াই দাঁড়িয়ে আশেপাশে একটু স্ক্যান করি যে আমার পরিচিত কি কেউ আছে কি না আমি জানি না আমার কাছে শক্তি ছিল আমার ক্যামেরাটা আমি ফোন বের করে আমি ভিডিও করছি ভিডিওগুলো এখনও আছে আমার কাছে যে আপারা বলতেছেন আমি যেহেতু ভয়েস লাউড করে বলতে পারতেছি না আমার শক্তিটা হচ্ছে আমার ক্যামেরা আমি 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 ছবি ভিডিও এটা আমার শক্তি আমি ওটা ওটা ক্যাপচার করি আপনাদের মনে আছে কি না জানি না উত্তরা বিএনএস সেন্টারে একটা মেয়ের ছবি এত ভাইরাল হয়েছিল ওই যে বৃষ্টির মধ্যে হাত উঁচায়ে আন্দোলন করতেছে এটা আমাকে প্রচণ্ড ইন্সপায়ার করছিলো আমার ধারণাটা সব মেয়েদেরকেই আসলে ইন্সপায়ার করছে আমার মনে হয়েছিল ও পারলে আমি কেন পারবো না পাঁচ তারিখ সকালবেলা মানে ভোরবেলা উঠে আমি আমি আমার বিছানাকে এমনভাবে গুছালাম যে দেখে মনে হয় যে আমি ঘুমাচ্ছি এভাবে আমি বের হয়ে চলে আসছি দ্বিধা পুরো রাস্তাই ছিল ছিল যে মরে যাবই আবার একই সাথে এটাও ভেবে খুব ভাল দেখতেছিল একটা ট্যাঙ্ক দেখতেছি কন্টিনিউয়াসলি যেখানে সেখানে আর্মি আছে সব ভেহিকেলগুলোকে আটকাচ্ছে ওরা কিন্তু একই সাথে এই জিনিসটা ফিল হচ্ছে যে কিছু তো একটা বেটার আমি করতে যাচ্ছি যেখানে যাচ্ছি আমি বেটার কিছু একটা করতে যাচ্ছি মজার কথা হচ্ছে আপনারা বলতেছিলেন যে বেশি দিন কিন্তু এই সরকার টিকবে না আপনারা কিন্তু ঘুলটাই যাবে টেবিল উইল গেট টার্ন আপনারা শিক্ষা পাবেন বেশি দিন পারবেন আপনাদের ইউজ করা হচ্ছে পাঁচ তারিখে আমার সবার প্রথম এই ভিডিওটার কথাই মনে পড়ে যে হ্যাঁ আপারা বলছিলেন তখন কুচবামস দেয় আমার সরাসরি হলো ডাকাতি হচ্ছিল অনেক আমরা ওই সময় একটা টার্ম ইউজ করতেছিলাম যে যে গুজব মাইনরিটির উপর হামলা সেটা কেউ বলছে ইন্ডিয়া আমাদের কাছ পলিসিং থেকে দেশ নিয়ে যাচ্ছে সাভারে সব অস্ত্র টস্ত্র নিয়ে ইন্ডিয়ান সৈন্যরা নাকি আসে তারা কি হিন্দিতে কথা বলছে অনেক অরাজকতা হচ্ছিল কিন্তু ওইটা স্বাভাবিকই ছিল কারণ এগুলো তো অনেক দিনের পুষে রাখা একটা গ্রাজ সবার সব কিছু তখন বেরিয়ে আসছিল যার যার যত রকমের রাগ ছিল সব বেরিয়ে আসছিল তো দ্বন্দ্ব বলতে আমরা মজা পাচ্ছি অবাক হচ্ছি একই সাথে মানে অনেকগুলো অনুভূতি আসলে কাজ করতেছে যে দেশে এটা কি এই বিপ্লব কিন্তু কারো একার না সবারই বিপ্লব এই জন্য সবাই চাচ্ছে নিজের ভাগটা নিয়ে নিতে যেটা অবশ্যই ব্যালেড সবাই নিজের নিজের যে অধিকার সেগুলোর জন্য রাস্তায় দাঁড়াচ্ছিল সেখানে নতুন সরকার কি করবে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের প্রধান উপদেষ্টা পদের কর্তব্য কর্তব্য পালন পালন করিব করিব। আমরা মেয়েরা আরো বেশি পলিটিক্যালি ইন্টেলিজেন্স হয়ে গেছি আমরা আরো জানার চেষ্টা করছি পরে চেষ্টা করছি তর্ক করতেছি প্রশ্ন করতেছি যেহেতু আমরা নিজেদের নিয়ে সচেতন হয়ে গেছি আমাদের আর থামায় রাখার কিছু নাই আমি যেখানে আপনাকে বললাম যে আমি অনেক রেগে লাউড করতে পারতাম না সেখানে আমি ভয়েস লাউড করা পাখি যখন একবার খাঁচা ভেঙে উড়ে যাওয়ার কৌশলটা শিখে যায় তখন তাকে আর খাঁচার বন্দি করা যায় না এই যে জুলাই আন্দোলন এই যে নতুন স্বাধীনতা আমরা আমাদের ছোট ছোট ভাই বোনের রক্তের বিনিময় পাইছি এটা আমরা কোনোভাবেই বেহাত হতে দিব না দেখেন নাই মোহাম্মদপুরে মোরারপুর সিং এর সময় কি হয়েছে মেয়েদের গায়ে হাত দিছে আমরা কি করছি তখন রাস্তায় নামছি আমরা সরকারকে বাধ্য করছি ওদেরকে অ্যারেস্ট করার জন্য এই সরকার হোক বা নতুন যে কোনো সরকারই আসলে তারা যদি শুধু নিজেদের কথা ভাবে নিজেদের পকেট ভারী করার কথা ভাবে জনগণের কথা না চিন্তা করে তখন আমরা রাস্তায় নামবো আমরা আন্দোলন করবো আবারও আল্লাহ এখন আমি বিচার চাই আমি সঠিক বিচার চাই সরকারের কাছে এই এই হত্যার সাথে যারা জড়িত আছে তাদের প্রত্যেককে যারা তদন্তের মাধ্যমে যারা দোষী তাদেরকে আমি শাস্তি চাই তাদের পাশে চাই এতগুলা মায়ের মুখ খালি করছি আমরা যেমন জুলাইকে জন্ম দিছি জুলাই আমাদেরকে জন্ম দিছে জুলাই হ্যাস চেঞ্জ অল আমরা এখন শুধু উড়ব